Hello everybody, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস এর দশ নম্বর অধ্যায় যে টর্শনের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। আমি তোমাদের প্রথম পার্ট দিয়েছি, প্রথম পার্ট দিয়েছি, এটা হবে তোমাদের দ্বিতীয় পার্ট। আর এই পার্টে আমরা তোমাদের হক বইয়ের উদাহরণ ছয় নম্বর থেকে আলোচনা করব। যে বলছে দেখো, একটি শ্যাফট প্রতি মিনিটে একশো পঁয়ষট্টি বার ঘোরে। প্রতি মিনিটে কতবার? একশো পঁয়ষট্টি বার। তাহলে এখানে আমরা ডাটাগুলোর সাথে সাথে লিখবো, যেখান থেকে এন, এন এর মান কত পেলাম? একশো পঁয়ষট্টি আরপিএম। তাহলে প্রতি মিনিটে একশো পঁয়ষট্টি বার ঘোরে এবং একশো হর্স পি মানে একশো অশ্ব শক্তি পরিবহন করে, হচ্ছে পরিবহন করে। তাহলে এখানে আমরা ক্ষমতা পি এর মান কত পেলাম? দেখো একশো, পি সমান কত? একশো হর্স পাওয়ার। তাহলে একশো, এটা আমরা হর্স পাওয়ারকে আমরা ওয়াটে করবো। আর ওয়াটে করতে গেলে আমরা হচ্ছে একশো গুণন সাতশো ছেচল্লিশ দ্বারা গুণ করবো, তাহলে সাতশো ছেচল্লিশ এত ওয়াট হবে। আমরা হর্স পাওয়ারকে ওয়াটে নিলাম। এবার দেখো তারপর কি বলছে যে শ্যাফটটিতে তিন মিটার লম্বা, তাহলে আমরা এল এর মান, এল এর মান কত পেলাম? থ্রি। তাহলে এল এর মান কত পেলাম? Three metre. তারপরে মোচড় কোণ মানে থিটার মান দেওয়া আছে কত? এক ডিগ্রি। থিটার মান এক ডিগ্রি। শিয়ার পীড়ন, তাহলে শিয়ার স্ট্রেস দেওয়া আছে কত? ছয়শো দশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। আমরা এটা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার করবো, মানে আমরা প্যাসকেল দিয়ে করবো। তাহলে দেখো ছয়শো দশ আমরা কেজি পার সেন্টিমিটার স্কোয়ার থেকে আমরা যখন প্যাসকেলে যাবো, তখন দেখো ছয়শো দশ ইন্টু কেজি থেকে নিউটন গেলে nine point eight one into centimetre থেকে মিটার গেলে ইন্টু টেন পাওয়ার ফোর গুণ করলে আমরা নিউটন পার মিটার স্কোয়ার পাবো। তাহলে এটা যদি আমরা গুণ করি, আর তোমরা অবশ্যই ম্যাথ করার সময় ক্যালকুলেটর দিয়ে ম্যাথগুলো মিলাই নিবা অ্যান্সার গুলা। অনেক সময় দেখো ছয়শো দশ, ছয়শো দশ into nine point eight one into ten power four, তাহলে আমাদের অ্যান্সার আসে উনষাট পয়েন্ট চুরাশি into ten power six, five nine point eight four into ten power six newton per metre square. তাহলে আমরা এখান থেকে দেখো শিয়ার পীড়ন ছয়শো দশ কেজি পার সেন্টিমিটার স্কয়ার, তাহলে এটা আমরা প্যাসকেলে নিয়ে গেলাম যে নিউটন পার মিটার স্কয়ার। তারপর দেখো এর বেশি না হলে শ্যাফটের ন্যূনতম ব্যাস কত হবে, আমাদের যে শ্যাফটটার ন্যূনতম ব্যাস কত হবে সেটা বের করতে হবে। এখানে আবার জে এর মান দেওয়া আছে, দেখো জি সমান zero point eight four into ten power six K G per centimetre square. তো আমাদের তো এটাতে আছে কত জিরো পয়েন্ট চুরাশি into ten power six K G per centimetre square, এটা আমরা নিউটন পার মিটার স্কয়ার করবো। দেখো জি সমান zero point eight four into ten power six into K G থেকে নিউটন গেলে nine point eight one into centimetre থেকে মিটার গেলে টেন পাওয়ার ফোর পাবো করে নিউটন পার মিটার স্কয়ার। তাহলে দেখো এটা যে আমরা ক্যালকুলেশন করে zero point eight four into ten power six into nine point eight one into ten power four, তাহলে আমাদের আসে পাইলাম বিরাশি পয়েন্ট চল্লিশ into ten power ten power nine এত নিউটন পার মিটার স্কয়ার, এত newton per metre square. So এবার তাহলে আমরা এখানে যে মানটা পেলাম, আমরা সাধারণত সবকিছু তোমার প্যাসকেল দিয়ে করবো, তাহলে আমরা একটা একক দিয়ে করবো, সবগুলো ম্যাথে আমরা নিউটন পার মিটার স্কয়ার দিয়ে করবো। তাহলে এতটুকু ক্লিয়ার। তাহলে আমাদের চেয়েছে কি দেখো শ্যাফটের ব্যাস কত হবে, তাহলে আমরা শ্যাফটের ব্যাস আমরা সূত্র কি জানি, টর্শনের যে সূত্র আছে যে আমরা জানি আমরা জানি যে এস এস সমান ষোলো T by pi D Q, ষোলো T by pi D Q, এটা আমাদের সূত্র। তাহলে এখানে দেখো আমাদের শিয়ার স্ট্রেস এস এস এর মান আমাদের দেয়া আছে, তারপর পাই এর মান তো জানি, আমাদের মানটা বের করতে হবে কার, ডি এর মান, টি এর মানটা কিন্তু আমরা জানি না, তাহলে আমাদেরকে টি এর মানটা বের করতে হবে। সো আমরা এখান থেকে সাইড থেকে টি এর মানটা বের করব। তাহলে আমরা জানি যে পি সমান টু পাই এন টি, একটা সূত্র জানি না, পি সমান two pi L T by sixty, T সমান, তাহলে এখান থেকে আমরা টি এর মানটা বের করব, কিসের মান, টি এর মান। তাহলে দেখো টু পাই এল টি সমান পি ইন্টু ষাট লেখা যায় না, তার এখান থেকে টি আমরা রেখে দিব, তাহলে পি ইন্টু ষাট by two pi N, two pi N. এবার দেখো টি সমান পি এর মান কত, দেখো পি এর মান সাতশো চুয়াত্তর হাজার ছয়শো ইন্টু ষাট into two into pi into N, N এর মান কত দেখো একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। তাহলে এখান থেকে আমরা টির কত মান পাবো দেখো, দেখো সাত চার ছয় জিরো জিরো ইন্টু ষাট divided two into pi into একশো পঁয়ষট্টি, তাহলে four point three one into ten power three, four point three one into ten power three. তাহলে আমরা এখান থেকে টির মান কিন্তু পেয়ে গেছি। এবার দেখো তাহলে আমরা এখানে লিখতে পারি যে যেহেতু আমাদের ডি এর মানটা বের করতে হবে, কিসের মান? ডি এর মান। তাহলে আমরা আর আর গুণ করবো। দেখো S S pi D Q সমান ষোলোটি লেখা যায়। তারপরে দেখো ডি কিউ সমান ষোলো টি, এটা দেখো গুণ আছে, তাহলে এপাশে কি যাবে ভাগ, তাহলে এস এস ইন্টু পাই বা ডি সমান এখানে স্কোয়ার আছে, এপাশে কি যাবে কিউব, এপাশে হবে কিউব ষোলো ইন্টু টি, টির মান আমরা কত পেয়েছি দেখো four point three one into ten power three by S S মানে শেয়ার স্ট্রেসের মান কত দেখো উন five nine point eight four into ten power six into pi. তাহলে আমরা এখান থেকে দিয়ে যে মানটা পাবো দেখো ঘন কিউব ষোলো into four point three one into ten power three divided five nine point eight four into ten power six into pi.
তাহলে কিন্তু পাবো zero point zero seven, zero point zero point zero seven এত মিটার, এত মিটার। তাহলে এখান থেকে আমরা যেহেতু আমাদের বইয়ে কি কি আনসার চাইছে সেন্টিমিটারে, তাহলে আমরা সেন্টিমিটার, তাহলে মিটার থেকে সেন্টিমিটার গেলে কি হবে, গুণ এক মিটার সমান কত একশো সেন্টিমিটার, তাহলে গুণ করে দাও, গুণ একশো, তাহলে seven point one, seven point one centimetre, seven point one centimetre. তাহলে এখান থেকে আমরা কিন্তু একটা ব্যাস কিন্তু পেয়ে গেছি। এইবার আমরা যেহেতু দেখো এখানে আমাদের জে এর মান দেওয়া আছে এবং কোণের মান থিটার মান দেওয়া আছে, তাহলে আমরা আরেকটা সূত্র কি জানি, থিটা সমান পাঁচশো চুরাশি T L by T L by G D power four. এই সূত্র থেকে আমরা ডির মানটা বের করব। তাহলে এতটুকু আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার আমরা এই সাইডটুকু মুছে দিই, লিখবো এগোইন। আবার আমরা জানি যে থিটা সমান পাঁচশো চুরাশি T L by G D power four, পাঁচশো চুরাশি T L by G D power four. তাহলে এখান থেকে আমরা কিসের মান বের করব, ডি এর মান। তাহলে দেখো theta into G D power four সমান পাঁচশো চুরাশি টিএল বা ডি পাওয়ার ফোর সমান পাঁচশো চুরাশি T L by theta into G, বা আমার তো লাগবে কিসের মান, ডি এর মান। তাহলে এখানে ফোর আছে, এই পাশে ঘন ফোর, দেখো পাঁচশো চুরাশি ইন্টু টি এর মান আমরা কত পেয়েছিলাম, দেখো এই যেটা four point three one, four point three one into ten power three into আমাদের দৈর্ঘ্য এল এর মান কত দেওয়া আছে দেখো থ্রি, তাহলে আমরা এল এর মান লিখবো কত থ্রি ডিভাইডেড ডিভাইডেড থিটার মান কত এক ডিগ্রি ইন্টু জে, জে এর মান কত দেখো বিরাশি পয়েন্ট চল্লিশ ইন্টু টেন পাওয়ার নাইন। তাহলে এখান থেকে আমরা ডি এর মানটা পাবো দেখো পাঁচশো চুরাশি into four point three one into ten power three into three by one into eight two point four zero into ten power nine. তাহলে আমাদের আসছে zero point zero nine, zero point zero nine, zero point zero nine metre. তাহলে ডি সমান আমরা এটা সেন্টিমিটার বানাবো, তাহলে এক মিটার সমান কত? একশো সেন্টিমিটার। তাহলে নাইন পয়েন্ট সেভেন হয়েছে, nine point seven eight, nine point seven eight centimetre. তাহলে আমাদের বলছে শ্যাফটের জন্য ন্যূনতম ব্যাস কোনটা? তাহলে শ্যাফটের জন্য ন্যূনতম ব্যাস কোনটা? নাইন পয়েন্ট সেভেন এইট হবে ব্যাস, যেটা বেশি হবে সেটাই তো নিরাপদ বেশি হবে, এই জন্য তাহলে ন্যূনতম ব্যাস হবে কত? Nine point seven eight. তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় নির্ণয় ন্যূনতম শ্যাফটের জন্য ন্যূনতম ব্যাস, নির্ণয় শ্যাফটের জন্য শ্যাফটের জন্য ন্যূনতম ব্যাস nine point seven eight centimetre. So এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো তোমরা অবশ্যই যখন ম্যাথগুলো করবা ক্যালকুলেটর দিয়ে অ্যান্সারগুলো মিলাই নিবা। তো এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। তো এটা তোমাদের উদাহরণ সাত নাম্বার, যে এমন একটি শ্যাফটের ব্যাস বের করো, এমন একটি শ্যাফটের ব্যাস বের করো যা প্রতি মিনিটে পঁচাত্তর বার ঘুরবে। তাহলে এখানে আমরা এন এর মানটা কত পেলাম দেখো, পঁচাত্তর আরপিএম, ঠিক আছে, পঁচাত্তর আরপিএম। তারপর দেখো সত্তর হর্স স্পিড চালনা করলে হর্স পাওয়ার, তাহলে এখানে আমরা পি এর মান কত পেলাম? সত্তর হর্স পাওয়ার। তাহলে আমরা এটা কি করবো, ওয়াটে আনবো, তো সাতশো ছেচল্লিশ দ্বারা গুণ করবো। তাহলে যদি সাতশো ছেচল্লিশ দ্বারা গুণ করে তাহলে সত্তর ইন্টু সাতশো ছেচল্লিশ আছে ফাইভ টু টু জিরো, বান্ন হাজার দুইশো বিশ ওয়াট। তারপরে কি আছে দেখো, সর্বোচ্চ টর্ক, সর্বোচ্চ টর্ক গড় এর থেকে তেত্রিশ পার্সেন্ট বেশি, গড়ের থেকে তেত্রিশ পার্সেন্ট বেশি। সর্বোচ্চ মানে টি ম্যাক্সিমাম টর্ক সমান টি মিনিমাম প্লাস the গড় এর থেকে কত তেত্রিশ পার্সেন্ট বেশি আছে, তাহলে এটা থেকে কত পার্সেন্ট বেশি? তেত্রিশ পার্সেন্ট টি মিন মানে গড় বা টি ম্যাক্সিমাম সমান এখানে টি মেন কমন নাও, তাহলে ওয়ান প্লাস তেত্রিশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট মানে তেত্রিশ ভাগ একশো, তেত্রিশ ভাগ একশো বা টি ম্যাক্সিমাম সমান, তাহলে ভাগ করো তেত্রিশ ভাগ একশো প্লাস ওয়ান, তাহলে one point three three, one point three three T minimum, T min পেলাম one point three three T min মানে গড়। তাহলে এখানে আমরা টি ম্যাক্সিমাম পেলাম। এবার দেখো শিয়ার পীড়ন কোন অবস্থাতে কোন অবস্থাতে পাঁচশো ষাট কেজি পার সেন্টিমিটারের বেশি হবে না, মানে কোন অবস্থাতে। তাহলে পাঁচশো ষাট শিয়ার স্ট্রেস, তাহলে এস এস এর মান কত পেলাম? পাঁচশো ষাট কেজি পার সেন্টিমিটার স্কয়ার। তাহলে এটা আমরা নিউটনে নিয়ে আসবো মানে প্যাসকেলে, তাহলে কি হবে নাইন পয়েন্ট এইট ওয়ান দ্বারা গুণ করবো ইন্টু সেন্টিমিটার সেন্টিমিটার হবে ten power four newton per metre square. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করো, পাঁচশো ষাট into nine point eight one into ten power four, তাহলে আসছে চুয়ান্ন পয়েন্ট নাইন থ্রি, চুয়ান্ন point nine three into ten power কত, ten power six newton per metre square, ten power six. এবার আমরা দেখো, তাহলে একবার আমরা জানি ওই নো, এখানে আমাদের কি বলছে দেখো, সর্বোচ্চ টর্ক গড় টর্ক থেকে এত পার্সেন্ট বেশি এবং শিয়ার পীড়ন কোন অবস্থাতে এত বেশি হবে না। এখানে শ্যাফটের ব্যাস বের করতে হবে, আমাদের কি বের করতে হবে? শ্যাফটের ব্যাস মানে কি ডি এর মান, কি বের করতে হবে? ডি এর মান। তাহলে আমরা জানি যে শ্যাফটের সূত্র কি, আমরা জানি এস এস সমান ষোলো টি, এখানে ম্যাক্সিমাম হবে ষোলো T by pi D cube, pi D cube. এখান থেকে আমরা যেহেতু ডি এর মান বের করতে হবে, এখানে দেখো শিয়ার স্ট্রেস এর মানও দেওয়া আছে, তারপর আছে পাই এর মান তো আমরা জানি, টি এর মান কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা টি এর মানটা কি করবো, বের করবো। তাহলে আমরা জানি যে পি সমান two pi N T by sixty, বা এখান থেকে টি এর মানটা বের করবো, টি সমান P into sixty by two pi N বা টি। তাহলে দেখো টি সমান আমরা পি এর মান কত বসাও, পি এর মান বান্ন হাজার দুইশো বিশ ইন্টু ষাট by two into pi into N এর মান কত? পঁচাত্তর। T minimum, T min, T minimum দেখো কত হচ্ছে পাঁচ হাজার বান্ন হাজার দুইশো বিশ ইন্টু ষাট ভাগ কত two into two into pi into পঁচাত্তর, তাহলে আসছে ছেষট্টি আটচল্লিশ পয়েন্ট পঁচাশি এত নিউটন মিটার। তো পাইলাম কি নিউটন মিটার। এবার আমরা এই টি মিনের মানটা মানে গড়ের মানটা আমরা এখানে বসাই দিব। টি অতএব টি ম্যাক্সিমাম সমান one point three three into six six four eight point পঁচাশি, তাহলে এটা আমরা গুণ করে গুণন ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, তাহলে আসছে eight eight four two point nine seven newton metre. তাই এখানে আমরা টি ম্যাক্সিমাম মানটা পেয়ে গেছি। এবার আমরা মানটা বসাই দিব। দেখো তাহলে আমাদের কি বের করতে হবে? ব্যাস। কি বের করতে হবে? ব্যাস। তাহলে আমরা ডি সমান লিখতে পারি, দেখো এটা কিউব আছে পাশে যাবে ঘন ষোলো into T maximum divided S shear stress into pi, বা ডি সমান আমরা যদি মান বসাই দেখো ষোলো ইন্টু টি ম্যাক্সিমাম এর মান কত eight eight four two point nine seven divided S S shear stress এর মান কত এই যে চুয়ান্ন point nine three into ten power six into pi. তাহলে এখান থেকে আমরা ডি এর মান পাবো দেখো কিউব ষোলো into eight eight four two point nine seven divided five চুয়ান্ন পয়েন্ট তিরানব্বই ইন্টু টেন পাওয়ার সিক্স।
তো এখান থেকে মান আসছে zero point zero nine three, zero point zero nine three, zero point zero nine three এত মিটার। তাই একে আমরা সেন্টিমিটার করতে হলে কি করবো, একসাথে গুণ করবো, তাহলে নাইন পয়েন্ট থ্রি সেন্টিমিটার হবে, nine point three centimetre. So আমাদের ব্যাস কিন্তু বের হয়ে গেছে। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।